hore krishna. ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অন্নদা একাদশী, এই একাদশীর ব্রত কবে পালন করতে হবে? 29শে আগস্ট নাকি 30শে আগস্ট? তো সেই সময়সূচি এবং একাদশীর মাহাত্ম্য সবই এই ভিডিওটিতে প্রেরণ করা হবে। তো একাদশীর আগের দিন ও পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জনীয়, যেমন চাল, কাউন, ডাল, পঞ্চশস্য সবই বর্জনীয়। ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা বর্জনীয়। সয়াবিন তেল অবশ্যই বর্জন করতে হবে। তার বদলে আপনারা সূর্যমুখী তেল বা যেনারা নির্জলা একাদশী উপবাস করতে পারবেন খুবই উত্তম, তারা নির্জলা একাদশী ব্রত পালন করুন। যেনারা পারবেন না, জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা ঘিয়ে বা বাদাম তেলে ভেজে অবশ্যই গ্রহণ করতে পারেন। hore krishna, joy radhe, হরি বল। তো এখন একাদশী কোথায় কোন দিন ব্রত পালন করতে হবে আমি সেটা বলছি।
তো এবার বলছি কোথায় কোন দিন ব্রত পালন করতে হচ্ছে। 29শে আগস্ট যেখানে যেখানে ব্রত পালন করতে হচ্ছে সেটা হলো বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, মণিপুর, মিজোরাম, সিকিম, আগরতলা, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, হংকং, মঙ্গোলিয়া, মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, America, Canada, Brazil সহ উত্তর আমেরিকা, দক্ষিণ মহাদেশের সকল দেশ। যে সকল স্থানে 30শে আগস্ট ব্রত পালন করতে হচ্ছে: ভারতের দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, কেরালা, হরিয়ানা, গোয়া, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, জাপান, দক্ষিণ কোরিয়া, ওমান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। তো এখন আমরা জানতে পারলাম যে কোথায় কোন দিন ব্রত পালন করতে হবে। এবার আমরা একাদশীর ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করব। তো আপনারা মনোযোগ সহকারে ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। hore krishna, joy radhe, হরি বল, প্রেম সে বলো রাধে রাধে। একাদশীর দিন অবশ্যই অধিক পরিমাণ কৃষ্ণ নাম করবেন। hore krishna.
hore krishna, joy radhe, হরি বল। অন্নদা একাদশী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা একাদশী। এই একাদশীর মাহাত্ম্যটি আমি এখন পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষে অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন।
ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশী বলা হয় অন্নদা একাদশী। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চন এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক রাজা নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কী করি, কোথায় যাই, কীভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী নাম অন্নদা নামে জগতে প্রসিদ্ধা। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরে এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এ কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবর উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন।
যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। hore krishna, joy radhe. তো অবশ্যই সকলে এই ekadashi vrat পালন করুন এবং সকলে দিব্যধাম লাভ করুন। hore krishna, joy radhe এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। joy radhe, হরি বল, hore krishna.
তো আমরা একাদশী মাহাত্ম্যটি শ্রবণ করলাম। এবার আমরা সারা বিশ্বের পালনের সময়সূচিটা জেনে নেব। 149টি স্থানের পালনের সময়সূচি।
Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Om Vasudevaya. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Om Vasudevaya. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.